ও ভাই ভাই ভাই, পেছন দিক দিয়েই খোলো, পেছন দিক দিয়েই খোলো, এদিক এদিক।
80 ওয়াটের চার্জার আছে।
80 ওয়াটের চার্জার আছে। এটা হচ্ছে কোয়াড কার্ভ, চারপাশেই কার্ভ আছে মোবাইল ফোনটার। আমরা পোর্ট্রেট একটা দেখছি, সামনে আমার হ্যান্ডসাম ভাই আছে। ভাই একটু ভালো করে পোজ দেবে। হ্যাঁ? দেখুন পুরো টকটকে গোলাপি কালারের ঠোঁট ভাই আমার। দর্শক, আপনাদের জন্য Reno 12 Pro 5G 12 GB 256 GB variant নিয়ে এসেছি, যেটা কালার হচ্ছে সানসেট গোল্ড।
পড়ারই হতো না।
তো ভাই দাদাকে ডাকো, দাদা এদিকে আসো।
ওই ডাকোকে
এই আমার হ্যান্ডসাম ভাই আসছে, এই দাদা আনবক্সিং করবে। এই ফোনটাকে সরিয়ে দাও, আস্তে আস্তে করে আনবক্সিং করো। খুবই মানে লেটেস্ট একটা মডেল, ডিমান্ডিং প্রোডাক্ট।
ঢোকা না, ঢুকিয়ে দে পুরো এটা ঢোকা না।
কেটে গেছে।
তো আমরা বক্স লাইভ আনবক্সিং করছি। আর ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে 36,999 টাকা, এটা ইন্ডিয়ান প্রাইস। 12 GB 256 GB variant. দেখি আমরা সানসেট গোল্ড কালারটা কীরকম করেছে, এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম ডেমো ভিডিও, এটা আমরা লাইভ আনবক্সিং দেখাচ্ছি। ছুরিটা সরিয়ে, কেটে গেছে, কেটে গেছে,
এটা তো দেন না, কাটবে না।
বাস আস্তে আস্তে ওপেন করো।
ঝাপ পড়ে গেল,
ও ভাই ভাই ভাই, পেছন দিক দিয়েই খোলো, পেছন দিক দিয়েই খোলো, এদিক এদিক।
ঝাপ পড়ে গেল।
পুরো জ্বলছে কালার। হ্যাঁ, এই হচ্ছে সেই মোবাইল ফোন। আমরা ফোনটা অন করে অ্যাবাউট ডিভাইস আপনাদের দেখিয়ে দেবো, তার আগে ইনবক্সে কী কী আছে সেটা দেখবো। ভাই ফোনটা বুট করো আর ইনবক্সের মধ্যে দেখাও।
এখানে
আমাদের ফটো ট্রান্সফারের কভার আছে, সাথে একটা পিন আছে,
আর হাতে তো অনেক খবর নিবি, যেই আসে আনছে কোথায় বলে বাইরে আছে।
80 ওয়াটের চার্জার আছে।
80 ওয়াটের চার্জার আছে,
হ্যাঁ, একটা কেবিল আছে,
দেখি চার্জারটা, তার সঙ্গে সি টাইপ কেবিল। একটা কভারটা দেখি তো কিরকম কভার দিয়েছে।
ট্রান্সপারেন্ট কভার করেছে, খুব সুন্দর, শাইনিংটা ভালো।
হ্যাঁ তাই তো, তার সঙ্গে সিম ইজেক্টার দিয়েছে।
হুম,
তো এই হচ্ছে ইনবক্সে যা কিছু দিয়েছিল আমরা দেখিয়ে দিলাম। এবার আমরা ফোনটার স্পেসিফিকেশানে যাব, ব্যাটারি ফ্যাটারি 5000 কত কী আছে সেগুলোও দেখাবো।
এই একটা চার্জার নিতে এসছি, তোমাকে দেখে গাঁটে গেল।
ও
টেকনো ফ্যান্টম এক্সের চার্জার
এখন দাঁড়াও তো, ফোন ওপেন হয়েছে।
কোথায় কোথায় পিছন দিকার
অরিজিনাল চার্জার
ক টাকা নেবে?
দেখি কভারটা হালকা করে লাগিয়ে দিই।
যাও, 700 টাকা 800 টাকা কোনো আইডিয়া নেই। কোথাও যাও, পেছনে চার্জার এই পেছনে যে গলি রাস্তাটা যে দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ে দেখো, জিজ্ঞাসা করো, আসা আছে। তো দেখি ভাই ফোনটা বুট হয়ে গেছে।
আমার মুখটা নিয়েছিল তো না।
দাদা ওইদিকে আনবক্সিং করে ফোনটা বুট করছে, আমাদেরকে দেখাচ্ছে। এই হচ্ছে দেখুন অ্যামোলেড স্ক্রিন আছে, এটা হচ্ছে কোয়াড কার্ভ, চারপাশেই কার্ভ আছে মোবাইল ফোনটার। আমরা পিক ব্রাইটনেস দিচ্ছি, একটু দেখে নিন।
কম এসছে মার্কেটে।
এই হচ্ছে
ক্লাস আছে না এখানে মধ্যে?
ওভারঅল ভিউ। একটু স্পেসিফিকেশানটা আপনাদের দেখিয়ে দিই সেটিং থেকে গিয়ে।
এইটা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন MediaTek Dimensity 7300 energy processor, 5000 battery, 12 GB RAM. এই হচ্ছে সেই মোবাইল। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাইডে কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আপনাদের ক্যামেরা কোয়ালিটিও দেখিয়ে দিই। রেনো তো ক্যামেরার জন্যে বিশেষত খুবই ভালো। আমরা পোর্ট্রেট একটা দেখছি, সামনে আমার হ্যান্ডসাম ভাই আছে, ভাই একটু ভালো করে পোজ দেবে। দর্শক আমরা ক্যাপচার করে নিলাম, এবার ছবিটার আউটপুট দেখব। দেখুন পুরো টকটকে গোলাপি কালারের ঠোঁট ভাইয়ের আমার, একদম দেখতে যেমন লাগছে, এজ টু এজ ক্যাপচার করেছে, দারুণ ফোন। ওভারঅল বলা যেতে পারে বাজেটের মধ্যে আন্ডার 40K ভালো একটা মোবাইল ফোন।